আমি গতকাল একটা ফটো পোস্ট করেছিলাম, যেখানে লিখছিলাম যে এই ফটো থেকে যে ইনকাম হবে সেই ইনকামটা ঈদে মানে অসহায় মানুষকে সাহায্য করা হবে। তো সেখানে দুই একজন কমেন্ট করেছেন, সবাই না, ইনবক্স করছে যে এতই যখন দেওয়ার শখ, এতই যখন দান করার শখ, তাহলে আপনি নিজের টাকা দেন। সব থেকে বড় কথা কি জানেন, আমার ইনকাম সোর্সই হচ্ছে ফেসবুক, ঠিক আছে? ফেসবুক, ইউটিউব, এখান থেকে আসলে আমার যতটুকু ইনকাম হয় সেখান থেকে আমি নিজে চলার চেষ্টা করি। সেখান থেকে আমি একটু চাই যে কাউকে সাহায্য করতে, যারা গরিব অসহায় মানুষ আছে, আসলে যাদের পাশে মানে আপনারা অনেককে সাহায্য করেন, বাট হচ্ছে এমন কিছু মানুষ আছে যাদের কাছে আপনারা পৌঁছাতে পারেন না। তো আমি চাই যে যে মানুষগুলো আছে তাদেরকে টুকটাক যতটুকু পারা যায় সাহায্য করার। তো আপনি যদি বলেন যে আপনি নিজে থেকে দেন, আমার আসলে সত্যি কথা ভাই জায়গা জমি নাই, আমার ইভেন নিজের যে একটা থাকার জায়গা সেটাই আমার নাই। তো সেখানে আমি আপনাকে কিভাবে নিজের সম্পত্তি থেকে দিব? আমার ওই রকম কোনো সম্পত্তিই নাই। আমার একটা থাকার মতো জায়গা কিনছিলাম, সেটাতেও আমার জামাই ভেজাল পাকায় রাখছে, সব থেকে সত্য কথা যেটা। তো যাই হোক না কেন, ইনশাল্লাহ সে ভেজাল সমাধানও হয়ে গেছে। তো হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি, একটু কাট তো কাট। তো আমার ইনকাম সোর্স বলতেই ফেসবুক। আপনারা যদি চান যে ভিডিও ভালো লাগলে আপনাদের একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমাদের ভিডিওর ভিউজের উপরেই কিন্তু আমাদের ইনকামটা হয়। তো আমি আপনাদের কাছে তো চাইনি যে আপনারা আমাকে টাকা দেন, আমি এই গরিব অসহায় মানুষকে সাহায্য করব। আমি কি আপনাদেরকে বলছি? অনেকেই কিন্তু আমাকে ইনবক্স করেন, কমেন্ট করেন যে আপু দিতে চাই, কিন্তু আমি কাউরে কাছে কখনো টাকা নেই না। এই কারণে নেই না, যখন আমার আসলে দরকার, যেই মানুষটাকে দরকার, যে মানুষটাকে টাকা নেওয়া লাগবে, সেই মানুষটারে আমি হয়তোবা তার সঙ্গে যোগাযোগ করাই দিব। আমি কেন নেব? আর যেটা আমি দিব সেটা যেন আমার থেকে ইনকাম হয়, বাট আপনাদের হেল্প, আপনারা এতটুকু হেল্প করতে পারবেন না? আপনারা যদি আমার একটা ছবি শেয়ার করেন, আপনারা যদি একটা ভিডিও শেয়ার করেন, আমার যদি ছবি শেয়ার করেন বা ভিডিও শেয়ার করেন, সেখান থেকে যে রেভিনিউটা আসবে, যে ইনকামটা আসবে, সেখান থেকে যদি আমি কিছু মানুষ, কিছু গরিব মানুষকে সাহায্য করি, এতে তো আপনাদেরও সেখানে শরিক হওয়া হলো। আপনারা এরকম কেন ভাই? আমার কথা কি জানেন, জীবনে আপনি জয় টাকাই কামান না কেন, শুধুমাত্র নিজের জন্য বাচা নয়। এটা আমার কাছে এটা ফিল হয় যে আমি টাকা আর্ন করছি যে শুধুমাত্র এই টাকাটা আমার জন্য না, আপনার এই টাকাটার মধ্যে অনেকেরই রিজিক আছে। আপনি ভাবছেন যে আপনি টাকা আর্ন করে শুধুমাত্র নিজের জন্য নিজে সবকিছু করবেন, নিজে সবকিছু ইয়া করবেন। দিন শেষে টাকা পয়সা এমন একটা সময় আসবে যে আপনার অনেক টাকা আছে কিন্তু টাকা কাজে লাগবে না। বিল গেটস তো কি বলছে, তার নিজের সম্পত্তি সে অলরেডি দেয়া শুরু করছে। সে তো অনেক ধনী, যার টাকা পয়সা সে যা ইচ্ছা তাই করতে চায়, করতে পারবে, বা যার অনেক টাকা আছে, টাকা দিয়ে টাকা খাইতে পারবে, শুইতে পারবে, ঘুমাইতে পারবে, টাকার অভাব নাই। আমরা অভাব অনটন থাকলেও যতটুকু ইনকাম করি, আমার কাছে মনে হয় সেখান থেকে কিছু যদি আমরা 2, 4, 5 টাকা মানুষকে দিয়ে হেল্প করতে পারি, কোনো মানুষের যদি একটু হাসি ফুটাইতে পারি একবেলা খাওয়ায়ে বা একটা কাপড় কিনে দিয়ে, এতটুকুই। যখন আমার ইনকাম আরো বাড়বে বা আরো ইনকাম করতে পারবো আপনাদের সাহায্যে, কারণ আমাদের যে ভিউগুলো হয় সম্পূর্ণ কিন্তু আপনাদের ইনকাম। আমার এখানে নিজে জাস্ট ভিডিও বা পিকচার রিল আমরা এটা পোস্ট করি, বাট আপনাদেরই কিন্তু এই টাকা পয়সাগুলো। তো আমার কাছে মনে হয় যে আপনাদেরকে নিয়েই যেহেতু এত কিছু, তো আমি এই জন্যই বলছি যে এখান থেকে যে টাকাটা আর্নিং হবে সেটা আমি ঈদে কাউকে দিতে চাই। সেটার উপর একটা ভিডিও কিন্তু আপনাদের কাছে দিব, সেটার উপর একটা ফটো আপনাদেরকে দিব। আর সেখানে আপনার কিছু সংখ্যক মানুষ বলতেছেন আপনি নিজেটা, সত্যি কথা ভাই আমার নিজস্ব ওই রকম কোনো ইনকাম নাই, আমার জাস্ট হচ্ছে এইটাই ইনকাম। আপনারা পাইলে আমার একটা ইনকাম সোর্সও দিয়েন যে আপনি এখানে কাজ করেন, এখান থেকে আপনি টাকা আর্ন করতে পারবেন। সেখান থেকে টাকা আর্ন করে আমার নিজের জন্য কিছু রেখে হলেও মানে 10 টাকা হলেও আমি অন্য মানুষকে দিব, কারণ আমি মানুষটা এরকম। আমার কাছে মনে হয় যে নিজেই সবকিছু না, মানে এই জিনিসটা আমার ফিল হয়, আর এই ফিলটা সবার মাঝে হওয়া উচিত। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে কথা বললেন না, কেউ কোনো কিছু করতে চাইলে তাকে মানে ইন্সপায়ার করবেন যেন সে কাজটা করে। আর পারলে যদি এটা মনে হয় যে এখান থেকে কোনো কিছু শেখার আছে, অবশ্যই শেখার চেষ্টা করবেন। নিজের জন্য শুধুমাত্র বাঁচা নয়, এতটুকু বলবো। শুধু নিজ নিজ না করে অন্যের দুঃখ কষ্টগুলো একটু বোঝার চেষ্টা করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।